মেলার যে ভিউ ছাড়লেই ফর you. So guys, আসসালামু আলাইকুম। ফাইনালি অনেক আসার পরে মেলায় আইসে পড়ছি। অনেক দিন পর ছোট ভাই ব্রাদারদের নিয়ে মেলায় আসলাম। জানি না ব্লগ ভিডিওটা কেমন হইব, তবুও একটা ব্লগ ভিডিও আপনাদের মাঝে আপডেট দিতেছি। সো শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। সো ছোট ভাই ব্রাদার লইয়া মেলাতে আইছি। ফাইনালি গাইস, এই মেলার নাম সত্যি আমি জানি না, ছোট ভাই বলবে মেলার নাম কি। ছোট ভাই, মেলার নাম মেলা, এই মেলার নাম কি?
এই যে আমরা লেটকার মেলায় এসে বলছি।
অবশেষে মেলার নামটাও আমরা ছোট ভাইয়ের মুখ থেকে শুনলাম, নেকটার গলি নাকি। সত্যি কথা ভাই, এই গলির নামটা আমি উচ্চারণ করতে পারি না, এর জন্য আমি আপনাদের আগে বলি নাই। সো হাস্যকর ব্যাপার এই এরকম নাম, সো নেকটার গলির মতো। আসলে কি করবো ভাই, বলার ভাষা হারিয়ে ফেলছি। সো ছোট ভাইয়ের মুখে সবাই শুনলেন মেলাটি, সবাই সবাইকে ঘুরে ঘুরে দেখাবো। আপনারা এই ব্লগ ভিডিওর সাথেই থাকুন, সবাইকেই দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ব্লগ ভিডিওর সাথে থাকুন। অবশেষে আমরা মেলার ভিতরে এসে পড়ছি। দেখেন গাইস, সব কিছু দেখতে পারবেন। দেখেন আমাগো জন্য না, এগুলা মাইয়া মানুষের জন্য। সো আমাগো জন্য কোনো কিছু নাই। আমাগো ছোটবেলা থাকতে অনেক শখ ছিল ওটা কিনবো ওটা কিনবো, কিন্তু ওই ফিলিংসটা আর নাই। সো গাইস, সবই দেখাবো। দেখেন এগুলা সব মাইয়া মানুষের জিনিস, আমরা আমাগো বেড়াদের কোনো জিনিস নাই গাইস। সো গাইস, কি ফানি ভিডিও গাইস, আমি কি বলবো ভাই, আমাগো জন্য শুধু মানি ব্যাগ আর এই যে কসমেটিক সব মাইয়া মানুষের জন্য। সো ঘুরে ঘুরে ছবি দেখাবো গাইস, সমস্যা নাই। এই ভাইয়ের এই ভাইয়ের কাছে কিছু শুনি, মেলার অনুভূতিটা কেমন, মেলার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে। চলেন গাইস গো।
এই যে আমাদের বড় ভাই দোকান নিয়ে আসছে।
আমরা কোনো এক সময় এগুলো গাড়ি দিয়ে খেলছি, এই ফিলিংসটা আর নাই ভাই। কি কন ভাই?
আগে আমিও খেলছি এখানে।
ও, আগে আপনিও খেলছেন?
ও ভাই, ও ভাই,
আমরা সবাই খেলছি এইগুলা গাড়িতে, এখন আর ফিলিংসটা নাই। সব মাইয়া মানুষের জিনিস। চলো ওদিকে যাই।
ভাই ডাইন পাশে ভাই, আমি ভাই মেয়েদের জিনিস কিনতে গেলে তো কসমেটিকে যাইতে হইব, সব পাওয়া যাবে।
ভাই কিছু বলেন না, মেলার অনুভূতিটা কেমন? না, মেলার অনুভূতি কেমন? আপনি যে মেলাতে আছেন, মেলার অনুভূতিটা কেমন?
মেলার অনুভূতি নাই ভাই,
কে ব্যবসা বাণিজ্য কেমন আছে?
ব্যবসা বাণিজ্য পুরো ঠান্ডা। সামনে যে মেলা চলতেছে ওইটা আমাদের পুরো ধরা খাওয়া দিছে।
ও ঠান্ডা। ও আচ্ছা,
মেলা হবে এই যে শুক্রবার দিন ভালো মেলা হবে,
এই যে কাকা আছে আরো।
হ্যাঁ, এটা তো হবে ইনশাল্লাহ, দেখা যাবে।
তো সবাই আসবেন মেলাতে আসবেন। মেলার নাম কি ছোট?
কালকে হবে ভাই মেলা লেটকা
লেট্টুসার মেলা, লেট্টুসার মাজারের মেলা।
কি ভাইয়া? সো গাইস, আবারও শুনলাম মেলার নামটি। সো গাইস, খুব দুঃখের বিষয়, খুব খারাপ লাগলো ভাইটার কথা শুই না, ব্যবসা বাণিজ্য নাই, খুব খারাপ লাগলো। চলেন আর একজনের কাছে যাই, নেক্সট গো। এগুলা আমাদের জন্য না তো, মেয়েদের জন্য।
না না, এটা মেয়ে বলে কি তোমাকে লেগে
ও আমাকে সামনে ঠিক আছে, এই পাশে এই পাশে দেখি গাইস, স্যামসাং এগুলা।
সকালে বাইরে করে জিনিস আছে পোলা। এই যে কিউট কিউট পুতুল আছে, পুতুল দিয়ে ছবি তুলো মিয়া, পুতুল দি নাও।
আরে ও কোনো এক সময় জানি না আমার বউ কে হইব, প্রথমে তোমার এই গিফট করবো এই যে এটা।
এই যে কিউট কিউট পুতুল, আমি গিফট করবো।
সো গাইস একটু দুষ্টুমি করলাম। সো আসলে কি না, কখন বিয়া করব না করব ওটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না। সো গাইস দুষ্টুমি করলাম, কেউ সিরিয়াসলি ভাইবে নেবেন না। সো গাইস একটা সত্যি কথা কি জানেন গাইস, আগের মতো আর অনুভূতিটা নাই। আগে আমরা মেলায় গেছি, কত অনুভূতি, আ সেই বন্ধু বান্ধব সাথে কইরা গেছি। সো এখন বন্ধু বান্ধবও নাই, সবাই বিয়ে কইরা গেছে গা। আমার সিরিয়ালে পড়ছে, আমি এখনো বিয়ে শাদী করি নাই। সো এর কারণে ছোট ভাই ব্রাদারদের লইয়া মেলাতে ঘুরতাছি। সো সব শুধু মাইয়া মানুষের জিনিস দেখি, হাড়ি পাতিলও আছে, সব কিছুই সব জায়গাতে ঘুরছি, শুধু মাইয়া মানুষ, শুধু মাইয়া মানুষ। এ অবশেষে এখানে আসছে, আল্লাহ তাআলার নাম দেখলাম। সো খুব ভালো লাগলো। আর অবশেষে একটা ভাইরে পেয়ে গেলাম। ভাইরে যাই জিগাবো মেলার অনুভূতি কেমন, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে। চলেন গাইস। ছোট ভাই আছে, বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য তো ভাই ভালো না, লেটকাই বেটকাই গেছি।
তাই নাকি? ওই সব তো সব তো মাইয়া মানুষের জিনিস দেখা গেছে।
ভেটকায় ভেটকাই গেছি। সব তো লেডিস, সব লেডিস।
তো ছোট ভাই তোমার অনুভূতি কেমন এই মেলাতে? অবশ্যই ছোট ভাইরে জিগাইলাম অনুভূতি কেমন, ছোট ভাই হাসিতাছে। ছোট ভাই হয়তো বুঝতে পারছে যে ভিডিও করতেছি, ছোট ভাই লজ্জা পাইছে। সো সব মাইয়া মানুষের জিনিস দেখতেই পারছেন, সব মাইয়া মানুষের জিনিস, আমাকে কোনো জিনিস নাই। বিয়ে শাদী হইতেছে গাইস। তো ভাইয়া ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? ভালো না। গাইস একটা জিনিস খেয়াল করছেন, এসব কথা শুনলে এমনিতেই মনটা খারাপ হয়ে যায়। সো সো গাইস একটা জিনিস খেয়াল করলাম, আমার এক বন্ধু ডাক দিছে, চলেন বন্ধুর কাছে যাই। এই যে বন্ধু, আমার বন্ধু আমার ডাক দিছে, তার গার্লফ্রেন্ড সাথে করে লয়ে আনছে। সো মেলাতে কিনে দিতেছে। এই যে বন্ধু কি বলে শুনুন। ও ভিডিও হইতেছে। তারপর কি কিনতেছো? ভাবিরে আনছো নাকি সাথে? ও সো আমার এক বড় ভাই আইছে, আমার কি বন্ধু, তারপরে বড় ভাই, এখন তারপরে ভাবিরে নিয়ে আনছে। কি কিনতেছে? লিপস্টিক নাই কি? লিপস্টিক কিনতেছে। আচ্ছা বন্ধু আসি তাহলে। হ্যাঁ। তারপর বন্ধুর কাছ থেকে বিদায় নিয়ে আমরা এদিকে এসে পড়তাছি, আসা বললাম। সো ভাবিরে ক্যামেরার সামনে আনি নাই। সো ভাবি মনে মনে কি ভাবতাছে জানি না। সো ভাই বন্ধুর কাছ থেকে এসে বললাম, এই যে আইসা ছোট ভাই বাদার লইয়া আরো কিছুক্ষণ ঘোরাফেরা করলাম। দেখেন গাইস, এই যে এখন খাওয়া দাওয়া করতেছে জিলাপি। ফাইনালি গাইস আইসা পড়ছি চকরিতে।
চকরিতে আইসা যে সবাই ছোট ভাই বোনদের সাথে মজা টজা করলাম, সবাইরে দেখলাম চকরিতে মাইয়া মানুষে উঠছে, সবই দেখলাম। তো বন্ধুরা আমি মিউজিকটা অফ করে দিলাম, কারণ ভিডিওতে কপিরাইট আসবে এর কারণে। সো ফাইনাল গাইস, আমার সবচেয়ে জনপ্রিয় একটা কথা আপনাদের কাছে অনুরোধ, এবং কি সবাই সাপোর্ট করবেন আমারে, বিশেষ করে সবাই একটা ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। আশা করি এরকম নিউ ব্লগ পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি ফলো দিয়ে রাখবেন। আসলে আমি ব্লগ ভিডিও করি না, ফার্স্ট টাইম ব্লগ ভিডিও করতেছি। সো আপনারা যদি সাপোর্ট করেন, নেক্সট টাইমে অনেক বিনোদন নেওয়ার জন্য আপনাদের উপহার দেবো এরকম ভিডিও যেন আমি দিতে পারি এই আশাই করি, এবং কি সবাই আমার সাপোর্ট করবেন।